নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি আলু পটল আর pepe soybean দিয়ে একটি রেসিপি করে দেখাবো তোমাদের। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে এখানে দেখো আমি সব কেটে নিয়েছি, পেঁপে, আলু, পটল আর মশলাটা কেটে নিয়েছি, বেটে নেব এবার। এইবার কড়াইতে জল দিয়ে নুন দিলাম সামান্য। সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। তোমরা অনেকেই জলে ভিজিয়ে রাখো, তবে একবার সেদ্ধ করে দেখবে দুর্দান্ত লাগে খেতে, খুবই নরম সফট হয়। এ দেখো সেদ্ধ হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপর পেঁপে, এগুলো ভেজে নেব। এরপর পটল দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেব, ভালো করে একটু ভেজে নেব। এরপর সয়াবিনগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটু ঢাকনা দিয়ে দেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নুন দেবো স্বাদ মতো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ভালো করে এবার কষিয়ে নেব। এ দেখো কষানো হয়ে গেছে। এরপর রসুন বাটা আর শুকনো লঙ্কার বাটা দিয়ে দিলাম একসঙ্গে। আদা বাটা দেব, ভালো করে মশলা কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটি কষাতে হবে, না হলে মশলা পুড়ে যাবে। টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলাটি কষিয়ে নিতে হবে ভালো করে। এরপর একটা বাটিতে জলে গুলে রেখেছিলাম গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয় মশলা থেকে। এই দেখো মশলা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলু, পটল, পেঁপে আর সয়াবিন দিয়ে দিলাম। মশলা সমেত ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এইবার জল দিয়ে দিলাম। অল্প জল দেব, যেহেতু এটি কারি মতো হবে সেই জন্য বেশি জল দেব না। এবার ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। সামান্য চিনি দেব, স্বাদ ব্যালেন্স রাখার জন্য সামান্য চিনি দিলাম। তোমরা চিনি যারা পছন্দ করো না, না দিতেও পারো। রেডি হয়ে গেছে আমাদের পটল সয়াবিন আলু পেঁপের তরকারি। দেখতেও দারুণ হয়েছে, খেতেও অসাধারণ লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে এই রেসিপিটি। আর রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটি এখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।